হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমি তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার আপডেট নিয়ে এসেছি। তোমরা যারা rrbparamedical পরীক্ষার জন্য অপেক্ষা করছো, তোমাদের জন্য দারুণ একটি সুখবর। rrbparamedical তাদের নোটিশ জারি করেছে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি এখানে বলে দেবো কত পোস্ট আছে, কী কী পোস্ট আছে, কত তোমাদের ফি লাগবে, কবে পরীক্ষা হবে, সমস্ত কিছু আমি ডিটেলস তোমাদের বলে দেবো। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে দেখবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি আমরা শুরু করি। rrbparamedical staff organisation দেখে নাও, RRB government of India. Total post কত আছে? 434টা। টোটাল পোস্ট 434টা। পোস্ট নেম, কী কী পোস্টের জন্য এখানে আবেদন চলছে? Nursing superintendent, dialysis technician, health and malaria inspector grade 3, pharmacist, radiographer, ECG technician, laboratory assistant grade 2। এই সমস্ত পোস্টগুলোর জন্য এখানে আবেদন চলছে। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো, তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। অ্যাপ্লিকেশান ফি দেখে নাও, ইউআর, ওবিসি, ইডব্লিউএস যারা আছো তাদের ক্ষেত্রে 500 টাকা, এসসি, এসটি, পিএইচ অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা আছো তাদের ক্ষেত্রে 250 টাকা, সমস্ত ফিমেল ক্যান্ডিডেটদের জন্য 250 টাকা চার্জ লাগবে। এখানে বলছে ফি রিফান্ডেবল, অর্থাৎ তোমরা এই ফি রিফান্ড পাবে, তবে কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে। পরীক্ষা না দিলে তোমরা ফি রিফান্ড পাবে না। পরীক্ষা দেওয়ার 1 থেকে 1.5 মাস পর তোমাদের অ্যাকাউন্টে তোমরা ফি রিটার্ন পেয়ে যাবে। ঠিকঠাক করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা সাবমিট করবে। অ্যাপ্লিকেশান ডেট দেখে নাও, অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট অন 9/8/2025, August মাসের 9 তারিখ থেকে অনলাইন অ্যাপ্লিকেশান চালু হয়েছে। লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান 18/9/2025, সেপ্টেম্বরের 18 তারিখ পর্যন্ত আবেদন চলবে। এজ, মিনিমাম এজ 18 বছর এবং বিভিন্ন ক্যাটাগরির ক্ষেত্রে বিভিন্ন ধরনের এজ তোমাদের থাকবে। তাই আমি মূল নোটিফিকেশানটি যখন দেখব তখন তোমাদের ডিটেলস বলে দেবো। তোমাদের এজ ক্যালকুলেশন করা হবে 1/1/2026, এই হিসাব অনুযায়ী তোমাদের এজ ক্যালকুলেশন করা হবে। তো চলো বন্ধুরা, মূল নোটিশটি আমরা দেখে নিই। বন্ধুরা, তোমরা গুগলে এসে টাইপ করবে RRB paramedical recruitment 2025।
টাইপ করার পর প্রথম যে সাইটটা দেখতে পাচ্ছ RRB paramedical staff 2025, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের মূল নোটিফিকেশান ওপেন হয়ে যাবে। তোমরা যারা মোবাইল ফোন থেকে অ্যাপ্লাই করবে ডেস্কটপ মোডটা অন করে রাখবে। বন্ধুরা দেখে নাও এই মূল নোটিফিকেশান তোমাদের rrb মানে রেলওয়ে rrbparamedical staff CEN number দিয়েছে। এই তোমাদের দেখে নাও অ্যাপ্লিকেশান ফি, আমি জুম করে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ নিশ্চয়ই কোন ক্যাটাগরির ক্ষেত্রে কত অ্যাপ্লিকেশান ফি লাগবে। ইম্পর্টেন্ট ডেটটা দেখে নাও, কবে থেকে অনলাইন অ্যাপ্লিকেশান চালু হয়েছে এবং কবে শেষ হবে। টোটাল পোস্ট দেখে নাও, একটু জুম করে দেখায়। টোটাল পোস্ট 434টা। বন্ধুরা এখানে আমি এবার তোমাদের একটু ডিটেলস বলে দিই, কোন পোস্টের ক্ষেত্রে কত বছর লাগবে। যারা নার্সিং সুপারিনটেন্ডেন্ট এই পদের জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রে 20 থেকে 40 বছর বয়স লাগবে। আর টোটাল পোস্ট আছে 272টা। কী কী ক্রাইটেরিয়া তোমাদের লাগবে? তোমরা যারা 3 বছরের জেনারেল নার্সিং করে রেখেছো তারা আবেদন করতে পারবে, এবং যারা বিএসসি নার্সিং করে রেখেছো তারাও আবেদন করতে পারবে। বন্ধুরা সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে, কোন ক্যাটাগরিতে কত বছর লাগবে, কত টোটাল পোস্ট আছে এবং কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, তোমরা একটু ডিটেলস এখান থেকে দেখে নিও। কারণ আমি যদি সমস্ত কিছু বলতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের ভালো লাগবে না। তাই বলবো তোমরা একটু ডিটেলস এখান থেকে মূল নোটিফিকেশান থেকে দেখে নিও। এবং কোন কোন জোনে কত পদ আছে সেটা আমি একটু বলে দিই। তোমরা যারা rrb কলকাতা থেকে আবেদন করবে তাদের ক্ষেত্রে আমি একটু বলে দিই। rrb কলকাতা ইউআরদের ক্ষেত্রে 30টা পোস্ট আছে, এসসিদের 15টা, এসটি 6টা, ওবিসি 10টা এবং ইডব্লিউএস 7টা। টোটাল পোস্ট আছে তোমাদের 68। তোমাদের একটা এক্সামিনেশান হবে 100 নম্বরের, 100 নম্বরের একটা এক্সামিনেশান হবে, সেখানে তোমরা 90 মিনিট সময় পাবে। বন্ধুরা এই ডিটেলস তোমাদের দেওয়া আছে, দেখে নাও। এই যে ফ্রি রিফান্ডেবলের যেটা কথা বলছিলাম, তোমরা জেনারেল ইডব্লিউএস বা ওবিসিরা 400 টাকা ফেরত পাবে, এসসি এসটি ক্যান্ডিডেটরা পাবে 250 টাকা ফেরত। ঠিকঠাক করে তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টটা তোমাদের ফর্মে সাবমিট করবে, ওখানে তোমাদের ফি রিফান্ড করা হবে। বন্ধুরা কোথায় থেকে তোমরা অ্যাপ্লাই করে দেখে নাও। এই অ্যাপ্লাই অনলাইন যেটা লেখা আছে আমি একটু জুম করে দেখাই। অ্যাপ্লাই অনলাইন ক্লিক here যেখানে আছে এই ক্লিক হেয়ারে ক্লিক করবে, এখান থেকে তোমরা সরাসরি আবেদন করতে পারবে।
তো বন্ধুরা, আরও অনেক কিছু ডিটেলস দেওয়া আছে, তোমরা দেখতে চাইলে নোটিফিকেশানটি দেখে নিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর এরকমই আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রেখো। তোমরা ভালো থেকো, ধন্যবাদ।